মাতন আপনি মাতন না, জিকাইন কিতা কিতা সমস্যা মানুষ জিকাই না।
সিলেটে যে বর্তমানে বন্যার পরিস্থিতি আছে, এটা আসলে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে আমাদের যে সিলেটে যে ড্রেনেজ সিস্টেম আছে আর এই যে ড্রেনগুলো আছে এগুলা খনন করা অতীব জরুরি। ড্রেনগুলো বড় করা, রাস্তাঘাটে যে ময়লা আবর্জনা ফেলানো থাকে এগুলা দেখা যাচ্ছে অনেক সময় ড্রেনে গিয়ে ড্রেনগুলো ব্লক হয়ে থাকে। আর আমাদের হচ্ছে যে সুরমা নদী এবং কুশিয়ারা নদী যেগুলো আছে এগুলো অনতিবিলম্বে খনন করা জরুরি। খনন করলে তাহলে দেখা যাচ্ছে বন্যার পানিটা দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা ব্যবস্থা করা যাবে।
সিলেটের মানুষ অনেক দুর্ভোগে আছে, মানুষ অনেক কষ্ট করছে, অনেকের বাসা বাড়িতে রান্না বান্না কাজ হচ্ছে না, মানুষ প্রয়োজনীয় কাজে বের হতে পারছে না। এর থেকে পরিত্রাণ পেতে হলে সিলেটের প্রথমে নদীগুলো খনন করতে হবে। এই নদীগুলো যদি খনন করা হয় তাইলে সিলেটের মানুষ, আমি আশাবাদী বা আমরা আশাবাদী সিলেটের মানুষ এই বন্যা থেকে মুক্তি পাবে।